আসসালামু আলাইকুম, আমি আজকে আছি চান্দার খালের পাশে এবং আমার পাশে যে বাচ্চাগুলো দেখতেছেন তারা কিন্তু বেদে। আজকে তাদেরকে নিয়ে একটি খেলা দেবো। খেলাটি হলো স্টাম্প সই করতে পারলে এবং যে লাস্ট পর্যন্ত টিকবে সেই কিন্তু আজকে বিজয়ী হবে। চলেন শুরু করি আজকের ভিডিও। তোমার নাম কি?
মানে
মানিক। আপনারা দেখতেছেন আমার পাশে কিন্তু মানিক আছে। মানিক, তোমরা এই নৌকার মধ্যে কত মাস থাকো?
বারো মাস।
বারো মাসই থাকো। তারা কিন্তু বারো মাস এই নৌকার মধ্যে থাকে বা নৌকার মধ্যে সংগ্রাম করে তাদের জীবন যাপন চালায় না। তোমাদের যে খেলা দিতেছি কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। এর আগে এরকম খেলছিলা?
না।
এর আগে খেলো না, আমি ফার্স্ট।
হ্যাঁ।
নাও, তুমি আজকে কি স্টাম্প সই করতে পারলে কিন্তু পুরস্কার, বুঝছো? আর স্টাম্প সই করতে না করতে পারলে কিন্তু তাহলে কিন্তু কিছু করার নেই মানিক। হ্যাঁ, মারো। তোমার নাম কি?
কি আছে?
ইয়াসিন। ভালো আছো? কেমন লাগতেছে ভাইয়ের সাথে যে হাত মিলো ভাইয়ের সাথে, কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে। কোথায় থাকো?
আমরা নৌকা চাই।
নৌকায় থাকো। খুব কষ্ট হয় শীতকালে তো আরো বেশি কষ্ট না? পড়াশোনা করো? পড়াশোনা করো না? না, নৌকার মধ্যে থাকতে হয়। তুমি তোমাদের যে খেলা দিতেছে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
তো বলো, আমাদের অনেক ভালো লাগতেছে বলো।
আমাদের অনেক ভালো লাগছে।
ধরো তুমি সেকেন্ড মারো। হ্যাঁ, সেকেন্ড মারো। ও মিস করছো, মারো। ভালো আছো?
হ্যাঁ।
পড়াশোনা করো? নৌকায় থাকো?
ও
নৌকায় থাকো। তোমাদের যে যে খেলা হইতেছে কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে। এর আগে চারজন মারছে, চারজনের মধ্যে একজনও কিন্তু পারবে না। তুমি যদি বল স্টাম্প ভাঙতে পারো স্টাম্প, তাহলে কি তুমি কিন্তু সেকেন্ড রাউন্ডে যাবে। এদিকে যাও, এদিকে যাও, হাই দাও, হাই হাই মারো।
আমারটা তো
মারো।
তুমি তো স্টাম্প পুরো ভাঙ্গা লাইছো, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। কোনো আশা করছিলে যে স্টাম্প সই করবা? আশা করছিলে? আর সে আশা করছে, বুঝছেন? এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। তুমি মাত্র দশ জনের মধ্যে একজন পারছো, সরি এগারো জনের মধ্যে একজন পারছো, আর কিন্তু কেউ পারে নাই। এখন বাকি আছে আর তিনজন না চারজন জানি, ওরা যদি মিস করে তাহলে কি উইনার। তো তুমি এখন ওইখানে দাঁড়াবা। আপনারা কিন্তু দেখছেন জুয়েল কিন্তু শুধু স্টাম্প সই করছে, আর কিন্তু কেউ পারে নাই। সে কিন্তু পড়াশোনা করে না, আজকে সে উইনার হয়েছে। কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। একটু জোরে বলো।
খুব ভালো লাগতেছে আমার।
তোমার এখন তারা প্রাইজ দিতেছে। এর পক্ষ থেকে একটা চকলেটের বক্স পাইছো, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। একটু জোরে বলো, একটু আস।
খুব ভালো লাগতেছে আমার।
খুব ভালো লাগতেছে তোমার না? লাস্ট পর্যন্ত আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।